অপু বিশ্বাস এখন কাপড়ের সাথে হিংসা শুরু করেছে, বুঝছেন? এখন বলবেন যে কাপড়ের সাথে হিংসা কিভাবে? আগেকার দিনে একটা কথা বলতো না যে তুমি এমন মানুষ যে বাতাসের সাথে ঝগড়া করো। অপু বিশ্বাস দিদির অবস্থা হচ্ছে এরকম। আমি কেন এরকম কথাগুলো বলছি? রিসেন্টলি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস যে কোনো একটি নামি দামি ব্র্যান্ডের কাপড়ের কথা উল্লেখ করেছে যে এই ব্র্যান্ডের কাপড় আমি আমার ছেলেকে আগে পরাতাম, কিন্তু এখন আর পরাই না। এবং এই ব্র্যান্ডের যতগুলো কাপড় ছিল আমার বাসায়, আমার ছেলের যতগুলো এই ব্র্যান্ডের পোশাক ছিল সবগুলো পোশাক আমি ময়লার ঝুড়িতে ফেলে দিয়েছি, বাসায় একটি মাত্র সুতাও রাখিনি এই ব্র্যান্ডের কাপড়ের। এখন বলি এই ব্র্যান্ডের কাপড়ের কি হয়েছে। এই ব্র্যান্ডের কাপড় মূলত বুবলি তার ছেলে শেহজাদ বীরকে পরায়। যখন থেকে শেহজাদ বীরকে পরানো শুরু করেছে এবং কোনো এক অনুষ্ঠানে বুবলি বলেছিল যে এই ব্র্যান্ডের কাপড় পরায় বা তার যে মানে গেঞ্জিতে লেখা, বুকের মধ্যে লেখা বা সাইডে সাইডে লেখা দেখে যখন দেখতে পেরেছে যে এই ব্র্যান্ডের কাপড় বীরকে পরায়, তারপরে থেকে সে সিদ্ধান্ত নিয়েছে যে তা এই ব্র্যান্ডের কোনো কাপড় জয়ের জন্য রাখবে না, এই ব্র্যান্ডের কোনো কাপড় আগে যে কিনেছিল সবগুলো সে ফেলে দিবে। এই হচ্ছে মূল কাহিনী। এবং আপনারা দেখেছেন যে বীর যে স্কুলে ভর্তি হয়েছে সেই স্কুল থেকে কিন্তু জয়কে অলরেডি সেখান থেকে সরিয়ে নিয়েছে। সরিয়ে নেওয়ার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, সেটা হচ্ছে যে বীরকে সেই স্কুলে ভর্তি করে দিয়েছে। এই হচ্ছে অবস্থা। এখন ওখানে পাবলিক দর্শক বলতেছে যে তাহলে যে এই যে বীরের বাবা যে শাকিব খান, সেই শাকিব খানকে সে কেন ফেলে দিতে পারছে না? শাকিব খান অপু বিশ্বাসকে ফেলে দিয়েছে, কিন্তু এত অপমান করেছে অপু বিশ্বাসকে, এত বাজে ভাবে অপু বিশ্বাসকে শাকিব খান কথা বলেছে, তারপরেও তো শাকিব খানকে সে ফেলে দিতে পারছে না। এবং মানে পাবলিক এটাও বলছে যে বীর গিয়ে যে সোফায় বসে, বীর গিয়ে যে চেয়ারে বসে, সে চেয়ারটাও তো অপু বিশ্বাস দিদি ফেলে দিতে পারছে না। জয়কেও তো সেই চেয়ারে গিয়ে বসতে হয়, জয়কেও তো সেই সোফাতে গিয়েই বসতে হয়। মানে এটা কিন্তু আসলে পাবলিক কমেন্ট, পাবলিক কিন্তু এরকমটাই বলছে, এরকমটাই বলা উচিত। কারণ পোশাকের ব্র্যান্ড তো কোনো দোষ করে নাই এবং বীরও কোনো দোষ করে নাই। এমন কি কিছু যে বীর পড়েছে বলে জয় পড়তে পারবে না, তারা দুইটা ভাই। আপনি হিংসা করেন বা আপনি যাই কিছু করেন না কেন, সে হচ্ছে যে তারা দুজন কিন্তু একই বাবার সন্তান। সো আপনি এসব হিংসা করে শুধুমাত্র ছোট মনের পরিচয় দিচ্ছেন, সেটা কিন্তু সবাই বলছে। মানে কাপড়ের ব্র্যান্ডের সাথে আপনার কিসের মানে এত হিংসা, সত্যি এটা হাস্যকর এবং মানে কি বলবো, এটা অনেক ছোট মনের পরিচয়। আর আপনি যেটা করেছেন সেটা আপনি নিজের মধ্যে রাখতেন, এটা যখন আপনি টিভি সাক্ষাৎকারে গিয়ে বলেছেন, এখন চারদিকে এটা নিয়ে হচ্ছে সমালোচনা। এই সমালোচনার আপনি কি জবাব দিবেন? মানে কি জবাব দিবেন আপনাকে যখন মানুষ এই প্রশ্নগুলো করছে যে তাহলে অন্য কিছু কেন ফেলে দিচ্ছেন না, অন্য কিছু কেন আপনি মানে সেটা নিয়ে আপনি পড়ে আছেন সারাদিন। যেমন বুবলির হাজব্যান্ড হচ্ছে শাকিব খান, ঠিক আছে, সেই শাকিব খানকে নিয়ে আপনি এখনো পড়ে আছেন। আপনাদের ডিভোর্সের পরে বুবলিকে বিয়ে করেছে, যদিও অপু ভক্তরা এটা মানতে নারাজ, আপনারা মানতে নারাজ হন আর আপনারা মানেন কি না মানেন, তাতে করে বুবলির সাকিবের সম্পর্ক কিন্তু উড়ে যাবে না এবং মিথ্যা প্রমাণিত হবে না, এবং বীরও কখনোই মিথ্যা প্রমাণিত হবে না। বীর এবং জয় দুজনেই শাকিব খানের সন্তান। শাকিব খানের এক্স ওয়াইফ হচ্ছে অপু, বর্তমান ওয়াইফ হচ্ছে বুবলি, এটাই সত্য।